আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিল হযরতে আবু সালেহ জঙ্গি মুসা। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আমার গাউসে পাক মায়ের গর্ভে থেকে আল্লাহর ওলি হইয়া পৃথিবীতে এসেছে। কথা কন না কেন? আমরা যারা দরবারি পন্থী, তরিকা পন্থী, আমি এই ঘটনাটা দিয়া হালাল হারামের জিনিসটা বোঝাইয়া দেই। মারহাবা করুন, আরো জোরে মারহাবা। আমার বাবারা, ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দাও, অন্তরের কান লাগাও বাজান রে। আমার বড় পীরের মা ছিল হযরত উম্মুল খায়ের মা ফাতেমা, যিনি ছিলেন পরহেজগারী, বাবাও ছিলেন পরহেজগারী। মা বাবা পরহেজগারী হওয়ার কারণে আল্লাহ পাক ওই মার ঘরে আল্লাহর ওলি বানাইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ আমরা দেশে মা বাবা সন্তান যখন গর্ভের মধ্যে আসে, কই থেকে পরহেজগারি নাই, নামাজের লগে খবর নাই, রিয়াজতের লগে খবর নাই, তাকবীর লগে খবর, খবর শুধু টিকটক। কথা কয় না কেন? জোরে কন। পোলাইনেরি ওইও করে টিকটক। কথা কয় না কেন? পোলাইন ওই অন টিকটক ছাড়া খায় না, টিকটক ছাড়া পড়ে না, আরে কি আলামত রে। কথা কয় না কেন? তুমি যদি গর্ভের মধ্যে রাইখা কোরআনুল কারীম তেলাওয়াত করো, নামাজ পড়ো, তোমার ঘরের মধ্যে আমার বড় পীরের মতন আল্লাহর ওলি হইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ওই আবু সালেহ জঙ্গি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা নদীর ধারের মধ্যে বইসা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। নদীর ধারের মধ্যে বইসা থাকার পরে রে হঠাৎ করে দেখতেছে একটা ফল, আপেল ফল, ওই নদীর উপর দিয়া বাসতে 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 ওনার ধারের মধ্যে আসলো। সুবহানাল্লাহ কইতেন না? উনি পেটের ক্ষুধা টিকতে না পেরে, পেটের ক্ষুধার্তকে টিকতে না পেরে, সহ্য না করে উনি ওই আপেলটা দেখে তিনি আপেলটা লইয়া ভক্ষণ করে লাইল। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আপেলটা ভক্ষণ। এলাকার যুবকেরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দাও, অন্তরের কান লাগাও। আবু সালেহ জঙ্গি মুসা যাইতে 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 একটা নদীর পাড়ের মধ্যে একটা ফলের বাগান দেখলো, আপেল ফলের বাগান। তিনি চিন্তা করলো, এই ফল, এই বাগান থেকে আপেলটা বাঁচতে বাঁচতে নদী দিয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো দূরে কন। উনি ওই ফলের মালিকের বাড়ির মধ্যে গেল খোঁজ লইতে লইতে। বাড়ির মধ্যে যায় এক মহাজন সাহেব আছেন নি? কে? আমি হচ্ছে আবু সালেহ জঙ্গি মুসা। কি জন্য আসছ? হুজুর, আমি ক্ষুধার বুক সহ্য করতে না পেরে অমুক দিন অমুক জায়গার মধ্যে বসেছিলাম, একটা ফল আপনার বাগান থেকে একটা ফল বাঁচতে বাঁচতে হাঁটতে বাঁচতে বাঁচতে চলে গেল। আমি ক্ষুধার্ত ভক্ষণ করতে না পেরে, ক্ষুধার্ত সহ্য করতে না পেরে আমি আপেল ফলটা ভক্ষণ কইরা লাইলাম। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর ভক্ষণ করার পর আমি চিন্তা আমি কার বল খাইলাম, কার হক খাইলাম, আমি এই হকের জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এই হকের জন্য আমি জাহান্নামের মধ্যে যাইতে হবে। এবার চিন্তা করো, বড় পীরের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা যদি একটা আপেল ফল খাইয়া, টোকানোওয়ালা আপেল ফল খাইয়া এমন খেসারত দিতে পারে, তোমার আর আমার তো কোনো গতি থাকবে না। কথা কন ঠিক কিনা? তাহলে অন্যের হক ভক্ষণ করা যাইব নেই, সুদ খান যাইব নেই, হারাম খান যাইব নেই। না না না, আল্লাহ যেন আমাদেরকে পবিত্র বানায়া কবরে নেয়, আমিন কর। আরো জোরে বলেন আমিন। মালিককে ডাক দিয়ে কয়, মালিক আপনি কি ফলের বাজারের মালিক? জবাব দেব না। হ্যাঁ। কি হয়েছে? হুজুর আমি একটা ফল খাইয়া লাইছি ভুলে বাঁচতে বাঁচতে যাইতে যাইতে। ওই বাগানের মালিক অন্তরে ভাবতেছে রে যে একটা আপেল ফল খাইয়া আমার কাছে মাপ চাইতে আইছে, উনি তো সাধারণ ব্যক্তি হইতে পারে না। কথা কথা জোরে কন, উনি তো সাধারণ ব্যক্তি হইতে পারে? উনি অন্তরের মধ্যে ভাবতে আছে, বাইবা কয় মাপ দেবো একটা শর্তে, আমার বাড়ির মধ্যে 12 বছর যাবত তুমি আমার বাড়ির মধ্যে খেয়া কাটা করতে হবে, কাজ করতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? আবু সালেহ জঙ্গি মুসা টেনশনের মধ্যে পড়ে গেল, কি রে ফল খাইলাম একটা, খেসারত দিতেছি 12 বছর। কথা কয় না কেন? প্রেম কি জ্বালা রে, বুকের ভিতর প্রেমের আগুন জ্বালাইয়া গেলি রে, ওরে কি আগুন জ্বালাইয়া গেলি বাগদাদি, পুড়তে পুড়তে হইলাম সালি রে, প্রেম কি জ্বালা রে, বুকের ভিতর প্রেমের আগুন জ্বালাইয়া গেলি রে। মারহাবা কইতেন না? আরে জোরে মারহাবা। ওরে ভুল করিলাম পড়বি রে ধরা পড়ে যাবি বিপদে, ভুল না মন তাহারে মানুষ স্মরণ কর আল্লাহ রে, মানুষ স্মরণ কর রসুল রে, ভুল না মন তাহারে। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে জবান করে দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। ফল খাইছে কয়টা? জোরে কন। আর আমরা কয়টা খাইছি? হিসাব জোরে বলেন হিসাব। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যারা হিসাব হবে হাসরের ময়দানে। কথা কয় না কেন?
যেরকম যাররা যাররা হিসাব মনে করবেন চুরি করার সুযোগ নাই, চুরি কেমনে করবে? আপনার হাত তো আপনার বিরুদ্ধে অভিযোগ দিব অটোমেটিক। এগুলো অন হয়ে রয়েছে রেডিও সেন্টার, হাসরের ময়দানে সব জব দিতে থাকবো। আল্লাহ এই হাত দিছ, হাত দিয়া বন্দা এই কাম করছে, আল্লাহ সব দিছ, এই সব দিয়ে আরেকবারের বউ দিকে কোন নজরে চাইছে। কথা কয় না জোরে কন। চোখ জব দিব, নাক জব দিব, মুখ জব দিব, সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ জবান খুলে দেবে। তুমি ছুটবে কেমনে? ছুটার কোনো সুযোগ? ধরে বলেন সুযোগ? আল্লাহর আদালত থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ? হিসাব হবে যাররা যাররা, যাররা যাররা পাই টু পাই হিসাব হাসরের ময়দানে আমাদেরকে দিতে হবে। মারহাবা কইতেন না? আরো জোরে মারহাবা। আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, যাররা যাররা হিসাব হবে হাসরের ময়দানে। আমার বাবারা, হিসাব যদি আমার আল্লাহ ধরে আমরা ছুটার কোনো সুযোগ থাকবে না। এই কারণে আমরা নবীজির জামানায় থাকি, আউলিয়া কেরামের জামানায় থাকি। মারহাবা কর, আরো যারা কোন মারহাবা। মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা, ধরে মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা। মহব্বতে দরুদ পড়ে। নবী আমরার বাড়ি বাংলাদেশে, আপনে ঘুমান মদিনায়, আমরার বাড়ি বাংলা সে আপনে ওই গোমের ঘরে লইয়া জানে গো ওই যে সোনার মাদিনা, গোমের ঘরে লইয়া ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলো আল্লাহু আকবার। এই আওয়াজের আওয়াজ আরো কর হইতে। আল্লাহু আকবার। আর ধর বলে ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে বলে ইয়া ওলি আল্লাহ। যা ঘুরছে এত বাহিনী ঘুরবো ফেকারের টাইমে, ফোটলার টাইমে, এ ফোটলাই খাইয়া দিছে, আইয়া ফোটলাই লই যাবো, আর কিছু পাইতো না। কথা কোনা গা আপনারা খাইবেন তাবারুক, আর হেডি খাইব হেডি লেগে তাবারুক না, হেডি আইয়া উড়ে আইয়া জুইয়া বলবো। কথা কোনা গা আমরা হারাত বইয়া ওয়াজ না একটা প্যাকেট নিবেন আর ওটা ওয়ান টাইম এলো যে যাব। বরকত কি আপনার বেশি না তার বেশি? জোরে কর। আল্লাহ বোঝার তৌফিক দাও, আমিন কর। আরে জোরে বল আমিন। আমার আবু সালেহ জঙ্গি মুসারে ওই ফলের মালিক ডাক দিয়া কয়, তুমি 12 বছর তারপর আমার বাড়ির মধ্যে খেদমত করতে হইব, কাজ করতে হইব। কাজ করলে আমি তোমার একটা ফলের জন্য মাপ দেব। সুবহানাল্লাহ কইতেন না? আরে জোরে কর। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুনে হইয়া। আই বড় পীর আব্দুল কাদের জিলানিতে জন্ম তোমার, তরিকা হয় কাদেরি। আবু সালেহ জঙ্গি মুসা তোমারই হইলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের তোমারই হয় জননী, তোমারই নামের গুণে আগুনে হইয়া যায় পানি। আর বড় পীর আব্দুল কাদের। মারহাবা কর। যিনি মার গর্ভ থেকে 30 18 পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছেন। বাবা কেমন ফরেজগারি, মা কেমন ফরেজগারি, সুবহানাল্লাহ কইতেন না? এই কারণে আমি বলবো, আমরা যখন ছেলে সন্তানদেরকে বিবাহ দেব, আপডেট থেকে হালাল ভাবে শুরু করবেন, হারাম দিয়া শুরু করবেন, এটার মধ্যে কোনোদিন আরাম আসবে? জোরে বলেন আসবে? অন্তত বিয়ার শুরুতে যৌতুক, এটা হারাম না হালাল? জোরে কর, যৌতুক লওয়া হারাম না হালাল? যা তারা কন্যা তারা মনে যৌতুক লইছে পোলান বিয়া করাইতে। এই যৌতুক লওয়া হারাম না হালাল? জিহুদ বিয়া করাইতে কি যৌতুক লইবেন না ছাড়বেন? জোরে কর। মুসলমান কই যেতে আছে, শুরু করে যৌতুক দিয়া, উদ্বোধন করে ডেকসেট দিয়া, কথা কয় না কয়। এই রাত কি রাত, হিন্দি গান বিন্দি গান, বেড়া বেড়ির গান, বিচার নাই বিয়ের ভিতরে। পবিত্র নামক একটা স্থানটা তারা অপবিত্র করে দেবে। কথা কয় না কয়। বিয়া শাদীর মধ্যে অবসাদ কি আমরা দূর করতে চাই কি চাই না? জোরে কর, দূর করতে হবে। হারামের মধ্যে মুসলমান থাকতে পারে? জোরে বলেন পারে?
আমার বাবারা, শুরু করবেন হালাল দিয়া, আপডেট যেগুলা আইব ওইগুলা সব হালাল। সুবহানাল্লাহ কইতেন না? আর শুরু করবা হারাম দিয়া, সব আইব হারাম। হারাম কোনোদিন হইতো না, না হইবা ছেলে সন্তান দিয়া, না হইবা জিবুত দিয়া। এটি কোনোদিন এক সন্তান হইতে পারে না, অসভ্য সন্তান হবে। মানুষ মারা যাওয়ার পরও তিনটা কাজ চালু থাকে। একটা কাজ হইল নেক সন্তান রেখে যাওয়া। পৃথিবীর জমিনের মধ্যে কেউ যদি নেক সন্তান রেখে যায়, এই নেক সন্তান দুনিয়ার জমিনে আমল করবে। যেমনি ভাবে আজকে যে সমস্ত সন্তানেরা এই মাহফিল আঞ্জাম করছে তারা নেক সন্তান, এই মাহফিল আঞ্জাম করেছে, এই কেবলার সওয়াব, মাহফিলের সওয়াব তাদের বংশের কবরের মধ্যে পৌঁছতে থাকবে। যারা বলেন সুবহানাল্লাহ। আর সন্তানরে যদি বর্ডার নিয়ে মাদক ব্যবসায়ী বানান, তাহলে কবরে শান্তি পাবেন? জোরে কন, বাবা ট্যাবলেট খাওয়া হারাম না হালাল? হাই হাই হাই, এই বাবা শেষ করে দিছে। এই বাবা খাওয়ানোর লাগিয়া কত বাড়ায় বউ বাড়িয়া বন্ধক দিয়া লাইছে। নাউজুবিল্লাহ কইতেন না? যুবক রে, হালাল জিনিস খাও, আল্লাহর পুত পবিত্র জিনিস খাও, হারাম বাদ দিয়া দাও, নেশা বাদ দিয়া দাও। নেশার সাথে হারামের সাথে মুসলমান সম্পর্ক রাখলে আবাদত বন্দিগি কোনো কিছু কাজ আসবে, কোনো কিছু কাজ আসবে না, সব বিফলে যাইবে। সোনার জীবন বিফলে গো, সাদের জীবন বিফলে, নবী আপনায় না পাইলে। মারহাবা কর, আরে দীর্ঘ মারহাবা। আমার বাবারা, মুরব্বী বাবারা, আবু সালেহ জঙ্গি মুসা কই, আরে ফল খাইলাম একটা, আমি বুঝি 12 বছর যাবৎ খেয়ারত সারত দিতে মেনে 3 12 36 বছর খেসারত দিছে। বাদান রে, আবু সালেহ জঙ্গি মুসা চিন্তা করলো, আমি তোর বাড়িতে মধ্যে কাজ কইরাম, তারপরও মাপ লইয়ালাম, কারণ এই একটা বলের জন্য আমার আল্লাহর আদালত থেকে আমি রক্ষা পাবো। যখন সময় শেষ হইল, বাগানওয়ালার মালিক রে ডাক দিয়ে কয়, মালিক রে, যা খাড়ার খাড়াইছো আর সহ্য না, আবার মাপ দাও। মাপ দেবো একটা সত্যে, সত্যটা হইল আমার ঘরে একটা মেয়ে আছে, সে চোখে দেখে না, আমার ঘরে একটা মেয়ে আছে যে হাঁটতে পারে না, আমার ঘরে একটা মেয়ে আছে কথা বলতে পারে না, এই মেয়েটারে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমারে একটা ফলের দাবি মাফ কইরা দেবো। আল্লাহ আকবার কইতেন না? আরে তোরা কোন ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ, কার কাছে বল লিবা বেতারা, বেতা বলার মানুষ খুঁজে পাই না, আমার মন পুরানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ওরে ব্যথা কার কাছে এ জানাবো। মারহাবা কইতেন না? আরে জোরে কর। কার কাছে জানাবো বাগদাদিরা বেতা, বেতা বলার মানুষ খুঁজে পাই না। আমার মন পোড়ানো বেতা, কলজা পোড়া বেতা, ওরে বেতা কার কাছে এ জানাবো। মারহাবা কইতেন না? মায়ের কাছে কইলে গো বেতা, মায়ের কলজা চিরা যাইব। নদীর কাছে কইলে গো বেতা, ও নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ের কইলে বেতারা পাহাড় মাইয়া পড়ে যাইব। আমার মনে পুরানো বেতা, ওরে বেতা কার কাছে এ জানাবো। মারহাবা কইতেন না? আরো যেরকম মারহাবা। আইতে আছে মানুষ, দেখছেন নি? বিরিয়ানির টাইম গনাইতে আছে তো, আল্লাহ দিলে আইব, আরো আইব। মারহাবা কোন, আরো যেরকম মারহাবা। ফল খাইছে কয়টা? যেরকম কয়টা? ওয়াজার লাইন ঠিক রেখে আমি বেহুশ হয়ে গেল, আপনারা বেহুশ হইন না। কথা কয় না? বক্তা বেহুশ হয়ে গেল, আপনারা বেহুশ হন যাইতো। গভীর মনোযোগ দেন আমার বাবারা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দাও। তোমরা তোমাদের ছেলে সন্তান যখন তোমাদেরকে রুজি রোজগার করে টাকা এনে দিব, এই টাকাটা কোন থেকে আনছে খবরটা লও। কথা কয় না কেন? এই খবরটা লও, কই থেকে আনছে, না হয় এই ছেলে সন্তান হবে চোর সত্তা। কথা কয় না কেন? জোরে কর। আমার মুরব্বী বাবারা, সময় যখন পার হইয়া গেল, যখন ফলের মালিক কয় ওই চক্ষু অন্ধ, চোখে দেখে না, হাঁটতে পারে না, কানে শোনে না, বোবা, ল্যাংড়া, আতুরা, এই মেয়েটারে যদি বিবাহ করো তাহলে তোমার ফলের দাবি আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। পড়ছিনি বিপদে এত কারণ খাড়াইলেন, একটা ফলের জন্য এত বছর যাবত আপনার বাচ্চা সুস্থগিরি করলাম, আবার এখন বলতেছেন আপনার বোবা বোবা ল্যাংড়া আতুরা মাইয়ের আমি বিবাহ করতাম, কি বিপদে বললাম। মারহাবা কইতেন না? আরো জোরে কন। এটা হলো হাকিকত। এটা কি হাকিকত? এই কারণে আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদাররা রে, আমি আল্লাহরে ভয় করো, করার মতন করো। যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন হারাম খাইতে পারে না, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন জিনা করতে পারে না, যারা আল্লাহরে ভয় করে ঘরের মধ্যে বউ রেখে আরেক বেটির লোকে পরকিয়া করতে পারে না। কথা কয় না কায়?
আর অন্তঃপ্রবাসে চায় বেড়াইত্রী, অনকার ভিতরে বেশিরভাগ করো কি হইলো মহিলারা। কথা কাটা কা বেড়াতে আমার মাসের মাস ডলার আগল বাড়া, আর হৌরি আরেক বেড়া লইয়া ঘুরে কি রং তামাশা মা গো, এই দিন দিন না দিন আরো আছে। কথা কয় না কা? এরকম অহরহ ঘটনা হয় কি হয় না? জোরে কর। স্বামীর সম্পদকে হেফাজত রাখো, এটা তোমার হক। স্বামীর সম্পদকে যত্নে রাখা এটা একটা নাজাতের ফয়সালা। যারা স্বামীর সম্পদের খেয়ানত করে, এই সমস্ত স্ত্রীরা কোনোদিন জান্নাতে দাঁড়িয়ে দিয়েও যেতে পারতো না। কথা কয় না কা? জোরে কর। আমি একটু চালাম, যেহেতু হুজুর কেবলা আইতেছে চালাম চালাম, আমি আগে ভাঙা গাড়ি ভাঙা ক্যাসেট চালাইতেছি, ভাঙা ক্যাসেট বোঝেননি, যা কইতেছি গা জোরে কইতেছি, দৈনিক করি তো গলা ভেঙে রয়েছে, ঠান্ডা হ্যাঁ ঠান্ডা লাগিয়ে রয়েছে।
খুব সুন্দর আলোচনা চালান,
মারহাবা করতেন না? সকলে দোয়া করবেন যেন সুন্নিয়তের জন্য আমরা জীবন দিতে পারি। কথা কয় না কা? সুন্নিয়তের জন্য জীবন দিতেন না? আওয়াজ এত ছোট কা? সুন্নিদের জন্য জীবন দিতে রাজি না রাজি? জোরে কর। না দাড়ি ফেলাতে গেবে, না হাত পাকাতে গেবে, মোমবাতি মারহাবা কর, আরে জোরে কর। আমরা ওপেন লিঙ্গে কম, আমরা কারোর ভয় করি, জোরে বলেন করি, আমরা মুনাফিক না, আমরা সুন্নি। মারহাবা কর,
আরে জোরে কর। জাগো সুন্নি মুসলমান জাগো, আরে ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান জাগো, মুসলমান জাগো, সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান। বলো ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে
আসেনি ঈমান, সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান। মারহাবা কর। আমার ভাই ডাক্তার, ডাক্তার সাহেব শাহপুর দরবার একজন আব্দুল হামিদ ভাই, মাশাআল্লাহ সুন্নিয়তের জন্য যথেষ্ট অক্লান্ত পরিশ্রম করে ইসলামী ফ্রন্টের জন্য। উনি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের আদর্শ সদরের সম্মানিত সভাপতি। মারহাবা কইতেন না?
আরো জোরে কর।
এগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন, ছেলে সন্তানদেরকে সুন্নি জামাতে সম্পৃক্ত করবেন, না হয় আপনার সন্তানেরা হবে জঙ্গিবাদী। কথা কয় না কেন? রক কাটা গ্রুপ, রক কাটা গ্রুপ চিনিনি? দিনই ধরে আল্লাহ আকবর কইয়া কূপ মারে, এটা কি ইসলাম হুকুম করছে? কথা কয় না কা? আল্লাহ বোঝার তৌফিক দাও, আমিন কোন।
আরো জোরে বলেন আমি। ওই বড় পীরের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি, আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা ফল খাইলো একটা, এত বছর খেসারত দিল, খেসারত দেওয়ার পরও কয় বোবা ল্যাংড়া আতুরা মেয়েকে বিবাহ করার জন্য।
মারহাবা কইতেন না?
আরো জোরে কন। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে সুদি যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কথা বলে ঠিক না? কি হবে সমাজেতে আলেম সেজে যদি না হক কথা উচ্চ সুরে বলতে পারে। কথা বলে ঠিক না? চাকরির ভয় করো যদি সারা দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে এই দেশেতে ইমাম হয়ে? সুচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা যারা সুন্নি ওলি আল্লাহর ভক্ত, ওলি আল্লাহর রঙে রঙ্গিল হয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমরা থাকতে চাই কি চাই না?
হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
নারায়ে গাউসিয়া, কাউকা মুর্শিদ কেবলা, বাগদাদি মুর্শিদ কেবলা, শাহপুর দরবার শরীফ। সকলে বলুন মারহাবা, আরো জোরে মারহাবা।
আইতে আছে আওলাদে ওলি, মারহাবা কইতেন না? যারে ভাই আপনারা জীবন ধন্য হইয়া যাইব। মুর্শিদের পাইলে ভক্তের জীবন ধন্য না?
আমার জীবন ধন্য করি রে কাউকা বাবা তোমার কাছে পাইয়া। কথা কোন ঠিক কিনা? আমার জীবন জবান সব দিয়াছি চরণে লুটাইয়া রে প্রাণ বাগদাদি তোমায় কাছে পাইয়া। আমার জীবন ধন্য করি রে বন্ধু, জীবন ধন্য করি রে প্রাণ মুর্শিদ তোমায় কাছে পাইয়া। মারহাবা কর।
কিন্তু বক্তা বাসায় কেউ ওয়াজ করি না, তাহলে হুজুরে আজাদত দিছে, ডাক্তার সাহেব কইছে এই কারণে দৌড় করে রাখছে, আমি লক লক সাইডে দিই সব জায়গায়, আমি বক্তারা কেউ ওয়াজ করি না। অনেক বক্তারা আছে দেখবেন একজন আইয়ার গুণ ওরা করতে করতে এটা আদবের বরখেলাপ হয়। মারহাবা বল,
আরে যেরকম মারহাবা।
আবু সালেহ জঙ্গি মুসা চিন্তা করে পড়ে গেল, ফলের দাবি তো মাপ লইতো নাহলে তো আমার আল্লাহ মাপ দিত না। মারহাবা কইতেন না? রাজি হইছে, ঠিক আছে আমি বিবাহ কইরাম। সুবহানাল্লাহ কইতেন না?
আরো জোরে কর।
কেমন কানা, কেমন ল্যাংড়া, কেমন আতুরা, কেমন বউ আবার শুনে নাও। মারহাবা কইতেন না?
আরো জোরে কর।
আমরা আমাদের ছেলে সন্তানদেরকে যখন বিবাহ করাইব, নেককার মহিলা নেককার মেয়ে দেখে বিবাহ করাইবেন। মেয়েটা নামাজি নেই, মেয়েটা ওলি ভক্ত নেই, নবী ভক্ত নেই, মেয়েটা ফরেজগারি নেই, দন দেখে বিয়া করাইবেন না। সংসার সুখী হয় রমণী। আগের মানুষ মুরব্বীরা করতো, সংসার সুখী হয় রমণী। ওখানকার বড় বড় দেলান চাইয়া আনে, বড় বড় বেরিয়ে আগো আরে 3 দিন না যাইতে বেড়ারা লাডিল। কথা কয় না কান?
জোরে কর।
ধার্মিক থেকে ছেলে সন্তানদেরকে বিবাহ করাবেন সুন্নি ফ্যামিলির সাথে সংযোগ করে কে।
আমার বাবারা, গাছ যদি ভালো হয় ফলও ভালো হবে। কথা কথা জোরে কর। আমার মুরব্বী বাবারা, ও সালদর এলাকার মনোজরন যুবকেরা, বাজান রে, আবু সালেহ জঙ্গি মুসা বিবাহ ইমামুল মুরসালিন। আল্লাহু কাউসারের মালিক নবী, কাউসার পিলাইবা, আশেক পাবি উম্মতের গো নবী, নিবাজ করাইয়া গো নবী, নবী তুমি নবী উলাম বিয়া। দুরূদ শরীফ পড়ি আল্লাহ।